ওবায়দুল কাদেরের একটা কথা খুব মনে হইতেছে, একটা বক্তৃতায় বলছিল বিএনপি এখন রাজনৈতিকভাবে দেউলিয়া হয়ে গেছে। এ ওবায়দুল কাদের কাকুর কথা সত্যি মনে হইতাছে, কারণ বিএনপি তাদের নিজস্ব যে কোনো একটা কথা সেটা তারা বলতে পারতেছে না। তারা সেই আওয়ামী লীগের মতো স্বৈরাচারী মনোভাব তাদের মনের ভিতর। কেউ কেউ বলতেছে বিএনপির নাম লইলে অজু লইয়া বলতে হইব, তারপরে তা জিয়াউর রহমানের নাম লইলে তার জান্নাত নিশ্চিত। আবার কেউ কেউ বলতেছে নৌকা এবং ধানের শীষ এক হিসাবের বিষ, যে এটা বলবে তার জিহ্বা কেটে তারপর কুত্তারে খাওয়ানোর জন্য বলতেছে। তারপর জামাত শিবিরের কেউ মসজিদে নামাজ পড়তে যাইতে পারবো না, আরও কত কিছু। বিএনপির পতন মনে হয় শুরুই হয়ে গেছে, কারণ তারা যা শুরু করছে তাদের মনে হয় বেশি দিন লাস্টিং হবে না। আপনাদের কি মনে হয়? হ্যাঁ, তারা অনেক বড় দল, ক্ষমতায় যেতেই পারে, এটাই স্বাভাবিক, অস্বাভাবিকের কিছুই না। কিন্তু তারা বাংলাদেশের মানুষের স্বাধীনতা যেভাবে কেড়ে নেওয়ার চেষ্টা করতেছে হুমকি দামকি দিয়ে, আসলে এই জিনিসটা সত্যিই খুব কষ্টদায়ক। কারণ বাংলাদেশ স্বাধীন হয়েছে, মানুষ স্বাধীনভাবে চলবে, স্বাধীনভাবে কথা বলবে, স্বাধীনভাবে সমালোচনা করবে। সমালোচনা সহ্য করার মতো যদি ক্ষমতায় যদি এই বিএনপির না থাকে তাহলে তো হাসিনার মতো পতন হবে, এটাই স্বাভাবিক। হাসিনার একটা সমস্যা ছিল, সে কখনোই সমালোচনা সে হজম করতে পারতো না। বিএনপি ঠিকই একই অবস্থা। আজকে যদি বিএনপি যদি ক্ষমতায় যেতে চায় তাহলে অবশ্যই অবশ্যই বাংলাদেশের জনগণের পালস বুঝতে হবে, কারণ তারা জনগণের পালস বুঝে না, জনগণ কি চায় না চায় তারা সেটা বুঝে না। তারা সেই নব্বই দশকের মতো আইসা বলে আমরা এই করব সেই করব, কর্মসংস্থান করব। আরে ভাই, এখন বাংলাদেশের মানুষ তো আর আগের মতো বোকা না। এখন মানুষ দেখে কারা জনগণের কাজ কিভাবে করতে চায়, সেই জিনিসটা দেখতে চায় যে পরবর্তীতে ক্ষমতায় গেলে তারা কিভাবে কাজ করবে। এখন সে আগের মতো বাংলাদেশের জনগণ বোকা নেই, এটা বিএনপি বুঝতে পারতেছে না। যখন বুঝবে তখন মনে হয় আর পাছা থাপড়ালেও লাভ হবে না। তাই বিএনপির আগে থেকে একটু চিন্তা ভাবনা করা দরকার, জনগণ কি চায়, জনগণের জন্য একটু হলেও ভালো কিছু করার জন্য এই স্বৈরাচারী মনোভাব মন থেকে দূর করতে হবে, আর না হয় বিএনপির পতন নিশ্চিত। সালাম আলাইকুম।